আলা আলি রাসূলানা। মুআজ্জাজ মুহতারাম আশিকান মুস্তাফা মুহিব্বান আহলে বাইত, সকলের প্রতি জানাই অন্তর অন্তরস্থল থেকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, তার সাথে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অজস্র অগণিত শুকরিয়া ওই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আজকে আমাদেরকে আহলে বাইত পাকের শানের মাহফিলের মেহমান করে খাতুনে জান্নাত আতাহার মা ফাতিমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহার পবিত্র নাম পাকের মসজিদ পাকে আসর বসার তৌফিক আতা করলেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে সকলে একবার শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক অশেষ দয়া করে আমাকে আপনাকে 18,000 মতান্তরে 80,000 মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মাখলুক করে দুনিয়াতে প্রেরণ করেছে। এই কারণে সকলে আর একবার আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদান করে বলি আলহামদুলিল্লাহ। দেখুন আমার আপনার কি নসিব যে আমরা সমস্ত মাখলুকের মধ্য হতে শ্রেষ্ঠ মাখলুক হতে পেরেছি। শুধু তাই নয়, রাসূল পাকের উম্মত আমি আপনি হতে পেরেছি এবং খাস করে আহলে বাইতে আতহারের মুরিদান আমি আপনি হতে পেরেছি। বলি সুবহানাল্লাহ। এর চাইতে নসিব আমার আপনার আর হইতে পারে না যে আমরা এমন এক দরবার পেয়েছি যে দরবার আমরা চোখ বুজে বিশ্বাস করতে পারি যে এই দরবার আল্লাহ পাকের দরবার। বলি সুবহানাল্লাহ। এতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। দেখুন আল্লাহ পাক আমাকে আপনাকে শ্রেষ্ঠ মাখলুক করে পাঠিয়েছেন। আমার আপনার ইহদিনা সিরাতাল মুস্তাকিমে যাওয়ার জন্য আল্লাহ পাক আবার যুগে যুগে নবী রাসূলও প্রেরণ করেছে, ঠিক কিনা? নবী রাসূল প্রেরণ করার কোনো দরকার হতো না যদি আল্লাহ পাক চাইতেন আমাকে আপনাকে কিন্তু এক ঘুমের মধ্য দিয়েও কিন্তু আমার আপনার ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথ দেখাইতে পারতো, পারতো কিনা? আল্লাহর এই ক্ষমতা আছে না নাই? কিন্তু এই ক্ষমতা আল্লাহ পাকের থাকা সত্ত্বেও আল্লাহ পাক কেন করলেন না? কারণ আল্লাহ পাক হচ্ছেন স্রষ্টা আর আমি আপনি হচ্ছেন সৃষ্টি, ঠিক কিনা? এই স্রষ্টা সৃষ্টির মধ্যে মিলন হওয়ার জন্য, স্রষ্টার সাথে সৃষ্টির যোগাযোগ হওয়ার জন্য আল্লাহ পাক যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন, বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, নবী রাসূল তো পাঠিয়েছেন, তার সাথে ওনার আওলাদদেরকেও আমাদেরকে হেদায়েতের জন্য যুগে যুগে নবী রাসূলের পাশাপাশি ওলি আল্লাহ গাউস কুতুব পাঠিয়েছেন, বলেন ঠিক কিনা?
আমার আপনার নসিব যে আমি আপনি এমন এক খানদান পেয়েছি যেনাদেরকে চোখ বুজে বিশ্বাস করতে পারি।
ভালো ভালো। হ্যাঁ
দেখুন, আমাদের দরবারে যত আলেম আছে সকলেই বয়ানের শেষে একটি আমাদের উদ্দেশ্য বা একটি কথাই আমরা বিশেষ করে সবসময় বলে থাকি যে আহলে বায়াত পাকের মহব্বত ছাড়া কোনো গতি নাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।